সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ কামরুজ্জামান কথা বলছি রেজিমেন্টাল থেরাপি সেন্টার থেকে। আজকে আমরা আলোচনা করব পেইন সলিউশন তথা ব্যথা নিয়ে। ব্যথা বেদনা এমন একটি জিনিস যা আসলে অত্যন্ত কষ্টদায়ক, যা জীবনকে অতিষ্ঠ করে তোলে। তার মধ্যে হোক মাইগ্রেন, মাথা ব্যথা হোক না মাজা ব্যথা হোক, কোমর ব্যথা, ব্যাক পেইন, পিঠ ব্যথা বা হাঁটু ব্যথা, যে কোনো ব্যথাই হোক না কেন, সেটা বাত ব্যথা হোক বা অন্য কোনো ব্যথা হোক, ব্যথা অত্যন্ত দুঃসহনীয় একটি কষ্টকর বিষয়। ব্যথা হতে পারে তরুণ এবং পুরাতন, তা ক্রনিক বা অ্যাকিউট। আসলে অ্যাকিউট পেইনে বা ব্যথায় আমাদের কাছে রয়েছে অত্যন্ত যা সুন্দর একটি চিকিৎসা, যা নাকি আমরা আধুনিক যন্ত্রের সাহায্যে বা মেশিনের সাহায্যে, যেরকম শক ওয়েভ মেশিন এবং রয়েছে আকুপালসার মেশিন, এ সমস্ত সাহায্যে আমরা থেরাপি দিয়ে থাকি। এই থেরাপিতে তাৎক্ষণিকভাবেই সে রিলিফ বা আরাম বোধ করবে। আর ক্রনিক ব্যথার ক্ষেত্রে আমাদের রয়েছে প্রাচীনকালের ঐতিহ্যবাহী চিকিৎসা থেরাপি পদ্ধতি, হিজামা সহ আর অন্যান্য কিছু পদ্ধতি, যেগুলির মাধ্যমে ক্রনিক ব্যথাও সেরে উঠবে এবং স্থায়ীভাবে আরোগ্য লাভ করবে। আমি আজকে শুধু বলতে চাই এমন কিছু ব্যথা নিয়ে, যে ব্যথাগুলো অত্যন্ত দুঃসাধ্য এবং যে ব্যথাগুলো সম্পর্কে ধারণা করা হয় এর যে কোনো চিকিৎসাই নেই, যেমন ধরেন রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিস। এগুলিকে সাধারণত চিকিৎসার ভাষায় অটো ইমিউন ডিজিজ বলা হয়ে থাকে, যা যেসব চিকিৎসায় বা যেসব ব্যথার ক্ষেত্রে কোনো ওষুধ তার ক্রিয়া প্রকাশ করে না, কোনো ওষুধই কাজ করতে চায় না, এবং এ সমস্ত ব্যথায় মানে বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিসের ফলে রোগী আস্তে আস্তে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ শীর্ণ হতে শুরু করে, বাঁকা হয়ে যায়, হাত পা বাঁকা হয়ে যায়, হ্যাঁ, কোকড়ানো হয়ে যায়, বিভিন্ন রকমের পঙ্গুত্ব চলে আসে এবং হাঁটুতে হলে সে হাঁটু নিয়ে চলতে পারে না, আস্তে আস্তে অকেজো হয়ে যায় এবং দেখা যায় যে এই পঙ্গুত্ব সারানোর মতো আজকের যে আধুনিক চিকিৎসা, সে আধুনিক চিকিৎসায় ইউরোপ আমেরিকাও তার কোনো বিশেষ সমাধান পাওয়া যাচ্ছে না। এমনকি সার্জারি বা অপারেশনের মাধ্যমে তার কোনো সমাধান আসে না, বরঞ্চ নিয়ে যায় পঙ্গুত্বের দিকে। আমাদের দেশের অনেক ডাক্তারগণ অনেক সময় এই সমস্ত রোগীদেরকে সাময়িক সান্ত্বনার জন্য স্টেরয়েডের মতো কিছু ইঞ্জেকশন দিয়ে তাকে কিছুদিনের জন্য আরাম দেন, কিন্তু পরবর্তীতে তা আরও ভয়াবহ আকার ধারণ করে থাকে। কাজেই আমি শুধু আজকের এই ব্যথাকে নিয়ে আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এই অটোইমিউন ডিজিজ, এই সমস্ত ব্যথার ক্ষেত্রে হ্যাঁ, আমাদের প্রাচীনকাল থেকে প্রাচ্য এবং এই ব্যথা নিয়ে আমাদের প্রাচীন কাল থেকে চলে আসা যে থেরাপিউটিক অধ্যায় রয়েছে, আমাদের সেই প্রাকৃতিক থেরাপি আপনাকে দিতে পারে মিরাকিউলাস একটি সমাধান। এই অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো দুঃসাধ্য কঠিন ব্যথাও অত্যন্ত চমৎকারভাবে এক দুইটি সেশনের মাধ্যমে দূর হয়ে যাচ্ছে, আরাম পাচ্ছে মানুষ, দোয়া করছে দু হাত তুলে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এ সমস্ত ক্রনিক এবং কঠিন ডিজিজ নিয়ে বসে থাকবেন না। নামাজ পড়তে পারছেন না, কোথাও হাঁটাচলা করতে পারছেন না, স্বস্তি বা সুস্থ জীবনযাপন করতে পারছেন না, এই সমস্ত ব্যথার, এই পঙ্গুত্বের হাত থেকে বাঁচার জন্য আসুন আমাদের এই প্রাকৃতিক থেরাপিউটিক চিকিৎসাগুলো নেন এবং সুস্থ থাকুন। এটা।